jaleswar pirbari urus এই বছর হবে না। jaleswar pirbari urus কমিটি নিয়েছে এই সিদ্ধান্ত। জলেশ্বর পীরবাড়ী উরুসের পরিবর্তে মাঘ মাসের আট তারিখে অনুষ্ঠিত হবে বিশাল ধর্মীয় সভা। jaleswarpirbari ভক্তদের জন্য দুঃসংবাদ, কেননা অন্য অন্য বছরের মতো এইবার অনুষ্ঠিত হবে না urus. এই সিদ্ধান্ত নিয়েছে jaleswarpirbari urus পরিচালনা কমিটি। কি জন্য এইবার অন্য অন্য বছরের মতো jaleswarpirbari urus হবে না এই সম্পর্কে jaleswarpirbari urus কমিটি কিছুই বলে নাই। urus পরিচালনা কমিটি তারা জানিয়েছে এবং তারা সিদ্ধান্ত নিয়েছে এই বছর jaleswarpirbari urus হবে না। এই খবর সামাজিক মাধ্যমে প্রচার হওয়ার পরে জলেশ্বর পীরবাড়ী ভক্তদের মন খারাপ হয়েছে, কেননা দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রত্যেক বছরই ভক্তরা এসে জলেশ্বর পীরবাড়িতে urus পালন করত। এইবার প্রত্যেকটা ভক্ত এবং মুরিদানরা জলেশ্বর পীরবাড়িতে urus পালন করতে পারবে না, সেই জন্য প্রত্যেকটা ভক্ত এবং মুরিদানের মন খারাপ হয়েছে। ভক্ত এবং মুরিদানদের মান্যত থাকে তারা উরুসে এসে পীরবাড়িতে দান দক্ষিণা করবে এবং তারা প্রত্যেক বছরই দান দক্ষিণা করে এসেছে। এই বছর ভক্ত এবং মুরিদানরা জলেশ্বর পীরবাড়ী উরুসে এসে দান দক্ষিণা করতে পারবে না, কেননা jaleswarpirbari urus এই বছর অনুষ্ঠিত হবে না। উরুসের পরিবর্তে মাঘ মাসের আট তারিখে অনুষ্ঠিত হবে বিশাল ধর্মীয় সভা। সেই ধর্মীয় সভাতে ভক্ত এবং মুরিদানরা আসতে পারবে এবং তারা সেখানে অংশগ্রহণ করতে পারবে। জলেশ্বর পীরবাড়িতে মাঘ মাসের আট তারিখে যে বিশাল ধর্মীয় সভা হবে, ওই ধর্মীয় সভার সফলতা কামনা করে আজকে আমার এই ভিডিওটা সমাপ্ত করলাম। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।